এলাকার মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের ইংরেজ শিক্ষায় শিক্ষিত করতে যাত্রা শুরু হলো স্যার সৈয়দ আহমেদ ইংলিশ মিডিয়াম স্কুলের। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সংসদ তহবিল ব্যয় স্কুলের ভবনটি নির্মিত হয়েছে। রবিবার কলকাতার 54 নম্বর ওয়ার্ডে পৌরপিতা ও কলকাতা কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল আমির উদ্দিন ববির উদ্যোগে এই ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বোধন হলো। পাশাপাশি উর্দু মিডিয়াম প্রাইমারি স্কুলেরও ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। এখানে পঠন পাঠন হবে, পরিষেবাও উন্নত মানের, কিন্তু খরচ হবে বেসরকারি স্কুলের থেকে অনেক কম, এমনটাই জানালেন স্কুলের প্রেসিডেন্ট আমির উদ্দিন ববি। ঝাঁ চকচকে এই স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা ইংরেজি শিক্ষায় শিক্ষা লাভ করতে পারবে। এদিন উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক স্বর্ণকমল সাহা, প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান কার্তিক চন্দ্র মান্না, মন্ত্রী জাভেদ আহমেদ খান, পৌরপিতা সন্দীপন সাহা, স্কুলের ট্রাস্টি জিনাত পারভিন, পৌরমাতা সবিতা রানী দাস সহ অন্যান্যরা।
একসময় আমাদের প্রাইমারি সেকশনে ক্লাস 5 পর্যন্ত 750 বাচ্চা ওখানে পড়ছে। সেই স্কুলটা প্রাইমারি, এখানে সেকেন্ডারি আরম্ভ হবে, ক্লাস 4, 5, 6 এখানে আরম্ভ হবে। তাই কোনো স্টুডেন্ট নিচ্ছি না। 120 জন করে এক একটা আপনার ক্লাসের 1, 2, 3, 4, 5-এর মধ্যে আমরা দিচ্ছি। আমাদের এখানে আপার লেভেলে উপরে কোনো জায়গা নেই। এবার যাকে অ্যাডমিশন নিতে হবে তারা নার্সারি দিয়ে অ্যাডমিশন নিয়ে অ্যাপ্লিকেশন করবে। প্রত্যেক বছর 120 বাচ্চারা ওইখানে অ্যাডমিশন নিতে পারবে।
খুব সুন্দর উদ্যোগ। আজকে অন্তত কিছু মানুষ, কিছু যে সংখ্যালঘু মানুষ, তারা আজকে কম পয়সা ভালো এডুকেশন পেতে পারবে। এবং এই স্কুলটা হওয়ার পরে একটা জিনিস হচ্ছে কি, স্বাধীনতার পরে আজকে প্রথমবার মুসলিম কিরম যে ইনস্টিটিউশনের আজকে একটা সুন্দর কিরম যে দিক দিশা দেখিয়েছে ববি, তাকে অভিনন্দন জানাই।